একটি সুখী পরিবারকে ধ্বংস করে দিতে পারলেই সমাজে বিশৃঙ্খলা, হতাশা এবং পাপকাজ ছড়ানো অনেক সহজ হয়ে যায়। এই কারণেই এটি তার কাছে সবচেয়ে বড় সফলতা। শয়তানের এই নেটওয়ার্ক থেকে বাঁচার উপায় কি? শয়তানের এই অদৃশ্য সাম্রাজ্য এবং তার বাহিনীর বিরুদ্ধে আমাদের লড়াইটা কিন্তু একতরফা নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই লড়াই জয়ী হওয়ার জন্য দিয়েছেন শক্তিশালী সব হাতিয়ার। আল্লাহর ওপর বিশ্বাস। সবচেয়ে বড় হাতিয়ার হল আল্লাহর ওপর অটল বিশ্বাস এবং তার কাছে সাহায্য চাওয়া। পবিত্র কুরআন। নিয়মিত কুরআন পাঠ, বিশেষ করে আয়াতুল কুরসি এবং সূরা আল বাকারা পাঠ করলে শয়তান সেই ঘর থেকে পালিয়ে যায়। পারিবারিক বন্ধন। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, শ্রদ্ধা এবং বোঝাপড়া হল শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিরক্ষাগুলোর একটি। ইবলিসের এই পানির উপর স্থাপিত সিংহাসনের কাহিনী কোনো সাধারণ গল্প নয়। এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের প্রধান শত্রু কতটা সংগঠিত এবং তার প্রধান লক্ষ্য কী। আল্লাহর আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা এবং তার বাহিনীর আক্রমণ থেকে রক্ষা করুন। আমিন।